আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর টু পিস, একদম হচ্ছে র্যান্ডম ইউজের জন্য খুবই ভালো মানের কটনের থাকবে এবং লিলেনের থাকবে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই যে দেখেন ভিউয়ার্স, প্লাজো পাজামা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্লাজো পাজামা। আর এটা হচ্ছে আপনার সেমি লং, ঠিক আছে, সেমি লং একটা টপ, সাইড দিয়ে এরকম ডিভাইড করা থাকছে। স্লিভটা দেখেন, দেখেছেন ঢিলে ঢালা। এগুলো সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। তো ভিউয়ার্স, আমরা কিন্তু একটু ভুল বলেছিলাম, এটা
46। জি আপা, 38 থেকে 46 পর্যন্ত।
36 পর্যন্ত, সরি 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত।
ওকে, আমরা আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, বাসন্তী। এটা একটু কি একটু রাউন্ড টাইপের, এখানে কুচি করা আছে।
জি জি, গোল হবে।
যারা প্রেগনেন্ট আছেন তারাও কিন্তু পরতে পারবেন, প্রেগনেন্ট আপুরাও কিন্তু পরতে পারবেন, ঢিলে ঢালা থাকছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর এটার সাথেও কিন্তু ম্যাচিং পাজামা পাচ্ছেন, সুতি কাপড়ের মধ্যে থাকছে।
হ্যাঁ, 100% সুতি কাপড়। প্লাজো,
প্লাজো পাজামা, ঠিক আছে, এটা হচ্ছে প্লাজো পাজামা।
প্লাজো পাজামা। জি,
ওকে, এগুলো লং হয়ে যাবে 35, 30, 34, 35, হাতা হবে 14-15।
34, 35। হাতা হচ্ছে আপনার 14 থেকে 15 ইঞ্চি।
এই যে দেখেন ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র কত? টু পিসের দাম থাকছে মাত্র 500 টাকা, ঠিক আছে। এটা দেখেন কালারটা এত সুন্দর, রাউন্ড প্যাটার্নে, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত। ওকে, 38, আচ্ছা 38 পর্যন্ত এই টপসটা দেওয়া যাচ্ছে।
জি জি জি,
এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর লাগছে কিন্তু এটা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 করে।
এটা
টু পিসের দাম থাকছে 500 টাকা।
একদম ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে পাজামা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একে কর্পোরেশন থেকে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে, ঠিক আছে, জলপাই কালারের মধ্যে এই জায়গাটা কুচি কুচি। এটা দেখেন স্লিপটা, এটা থাকছে পাজামা। এগুলোর প্রাইস ছিল মাত্র 500 টাকা। এখন দেখাবো আপনাদেরকে কিছু লিলেনের কোর্স, ঠিক আছে, লিলেনের কোর্স দেখাবো।
দুই পাশে পকেট আছে আপা, এটা
দুই পাশে পকেট আছে, এই যে দেখেন দুই পাশে পকেট থাকবে লিলেনের এই কোর্সগুলো। এগুলো সাইজও কিন্তু হয়ে যাচ্ছে আপনার 40, 42, 44, 46। এই কোর্স পাজামা দেন, এটা হচ্ছে পাজামা, 40, 42, 44, 46 হবে সাইজ।
এটা 550 করে,
এটা হচ্ছে ব্ল্যাক, প্রাইস থাকবে 550 টাকা। দুই পাশে ই আছে, পকেট আছে, কালার দেখান আরো। প্যান্ট সবগুলোর ম্যাচিং এ থাকবে। এটা দেখেন কালার দেখাচ্ছি, সাইজ তো আপনারা জানেন অনেকগুলো সাইজ হয়ে যাচ্ছে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
550 করে, একদম ফিক্সড প্রাইস। এগুলো নর্মাল না, একদম দেখেন ফ্যাব্রিক্সের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি খুব ভালো।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো। প্লাজো প্যান্ট, প্যান্টটা থাকছে প্লাজো প্যান্ট, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে।
জি, প্লাজো।
পাইকারি দোকান থেকে পাইকারি দাম। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 162 নুরানি মার্কেট, তৃতীয় তলা।